বর্তমানে ইউটিউবে সবচেয়ে হট নিশ হচ্ছে ডকুমেন্টারি নিশ। এটাতে বর্তমানে ভিউ ভালো আসতেছে এবং ইনকামও অনেক ভালো হচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কন্টেন্টে আইডিয়ার অভাব নাই। ডকুমেন্টারি চ্যানেলের জন্য সবচেয়ে জনপ্রিয় চ্যানেল হচ্ছে ম্যাগনেটস মিডিয়া। বিশেষ করে তাদের এডিটিং স্টাইলের জন্য তারা বেশি পপুলারিটি পাইছে। কিন্তু recently three D documentary video অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি AI দিয়ে থ্রি ডি ডকুমেন্টারি ভিডিও তৈরি করতে পারবেন।
In the nineteen sixties, deep inside a secret Soviet laboratory, scientists attempted the impossible to eliminate sleep entirely. Subjects were kept awake for days, then weeks, under strict surveillance and harsh lights. Some subjects began to hallucinate, seeing figures that weren't there, whispering secrets of the unknown. The experiment's records mysteriously vanished, leaving only fragments of notes hinting at the human mind's fragility. Some whispered that the subjects were never found, vanished without explanation, leaving the lab abandoned. To this day, the lab remains untouched, a monument to humanity's dangerous curiosity. And some claim, on quiet nights, you can still hear the faint hum of machinery and the whispers of those who never slept.
আপনি যদি ইউটিউব অটোমেশন করে আপনার নিজের ক্যারিয়ার করতে চান, জয়েন করতে পারেন আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে। এই কোর্সে আমি ইউটিউব অটোমেশনের সব কিছু অনেক ডিটেলই দেখাইছি, সাথে আছে ভিডিও এডিটিং এবং রিসোর্স। পাবেন ইনভিডিও স্টুডিওর লাইফ টাইম প্রিমিয়াম অ্যাক্সেস, যেখান থেকে আপনি চাইলে আনলিমিটেড প্রিমিয়াম ভিডিও ফুটেজ এবং মিউজিক ব্যবহার করতে পারবেন কোনো ধরনের কপিরাইট ছাড়া। পাবেন ক্যানভা প্রো এর লাইফ টাইম অ্যাক্সেস। আমার কোর্সে আমি দুইটা AI টুলসের ব্যবহার দেখিয়েছি, যার মধ্যে একটা হচ্ছে চ্যাটারবক্স, যার মাধ্যমে আপনারা চাইলে আনলিমিটেড প্রফেশনাল AI ভয়েস তৈরি করতে পারবেন নেট কানেকশন ছাড়াই। আমি নিজেও আমার সব চ্যানেলে এই চ্যাটারবক্সের AI ভয়েস ব্যবহার করে থাকি। আমার মনিটাইজ হওয়া ফিটনেস চ্যানেলেও এই টুলসের ভয়েস ব্যবহার করেছি। কোর্সে এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনি চাইলে জয়েন করতে পারেন ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আপনারা চাইলে আমার কাছ থেকে সেপারেটলি InVideo Studio লাইফ টাইমের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় এবং ক্যানভা প্রো নিতে পারবেন মাত্র একশো টাকায় এক বছরের জন্য। তো চলেন শুরু করা যাক AI দিয়ে three D documentary video. So আমি চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনি কীভাবে AI দিয়ে থ্রি ডি ডকুমেন্টারি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে সবগুলো স্টেপই দেখানো হবে, আপনার স্টোরি কালেক্ট করা থেকে শুরু করে স্ক্রিপ্ট লেখা, ইমেজ জেনারেশন, ইমেজ থেকে ভিডিও জেনারেশন, সব কিছুই দেখানো হবে। সো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে আমি দুইটা Prompt আপনাদেরকে দিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশানে এই ডক ডক ফাইলটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই দুইটা Prompt ব্যবহার করতে পারবেন। এই দুইটা Prompt আমার তৈরি করা না ডাইরেক্টলি, এটা আর একজন ইউটিউবারের তৈরি করা।
সো এই দুইটা Prompt দ্বারা আমরা সব কিছু পেয়ে যাব। আর এই প্রম্পটগুলো ব্যবহার করার জন্য আমরা ব্যবহার করব চ্যাটজিপিটি। তো আমরা প্রথম প্রম্পটটা দিয়ে হচ্ছে দশটা স্টোরি পাবো, আর দ্বিতীয় প্রম্পটটাতে আমাদেরকে হচ্ছে ওই স্টোরি অনুযায়ী প্রত্যেকটা সিনের জন্য স্ক্রিপ্ট, দেন হচ্ছে ইমেজের Prompt আর হচ্ছে অ্যানিমেশন Prompt সব কিছুই দিয়ে দিবে। সো প্রথমে আমি এটাকে কপি করে নিচ্ছি, দেন হচ্ছে চ্যাটজিপিটিতে গিয়ে আমি এটাকে পেস্ট করে দিব এবং সেন্ড করব। এই প্রম্পটে মূলত যেটা লেখা আছে সেটা দ্বারা বোঝাচ্ছে যে ফার্ন যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলের অনুযায়ী রিয়েল স্টোরি বেসড কিছু ডকুমেন্টারি স্টোরির লিস্ট দেওয়ার জন্য। এখানে মূলত চ্যাটজিপিটি যেগুলো দিয়েছে এগুলো হচ্ছে বাস্তবে এগুলোর অস্তিত্ব আছে বা এগুলো ঘটছিল বাস্তবে, ওই টাইপের কাহিনী। সো এখান থেকে আমাদের আমাদেরকে হচ্ছে একটা স্টোরি সিলেক্ট করতে হবে, the ghost of Chernobyl's forgotten town, light house. আমি দেখি কোনটা সিলেক্ট করা যায়। আচ্ছা, এখানে ম্যাক্সিমামগুলো হচ্ছে ঘটনা বেসড। সো আমি দেখি একবার রিলোড করে দেখি যে আর কি কি কাহিনী দেয়। আচ্ছা, এখানে একটা স্টোরি আমার কাছে ইন্টারেস্টিং লাগতেছে, the clock maker who predicted death. উনিশ সেঞ্চুরির দিকে হরোলজিস্ট ক্লেইমড, একজন হরোলজিস্ট ক্লেম করছে যে সে ডেথ প্রেডিক্ট করতে পারে, ঠিক আছে। এটাতে মূলত কারোর নাম নাই। আর অন্য কোন অন্য কোনোটাতে দেখি যে কি কি আছে। In nineties a secret Soviet lab attempt to enlighten sleep entirely that became of the test subject remains unknown. আচ্ছা, এটাও মোটামুটি ইন্টারেস্টিং আছে, the lost experiment of human sleep, মানুষের ঘুমের উপরে এক্সপেরিমেন্ট করছিল, ঠিক আছে। ইভেন আমরা যদি এই প্রথম লাইনটাকে যদি কপি করে সার্চ দেই গুগলে, এই যে দেখেন প্রথম লিঙ্কে চলে আসছে যে রাশিয়ান স্লিপ এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট, আর এখানেই লেখাই আছে যে কোন জায়গা জানি ইন নাইনটিজ, এই যে সোভিয়েত, সো সোভিয়েত তখন রাশিয়ার অংশ ছিল। ওই সময় মূলত রাশিয়া ছিল না, ওই সময় এটা বিশাল বড় একটা কী বলে সবগুলা মিলে একটা অঞ্চল ছিল। যে সো এটা রিয়েল স্টোরি বেসড। এখন হচ্ছে আমরা দ্বিতীয় প্রম্পটটা ব্যবহার করব। দ্বিতীয় প্রম্পটটাকে আমি কপি করে নিচ্ছি, দেন এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে দ্বিতীয় প্রম্পটটা আমাদের একটু কাজ আছে। সো আমরা সিলেক্ট করতে চাচ্ছি দুই নম্বরটা, the lost experiment of human sleep. So এখানে হচ্ছে দ্বিতীয় প্রম্পটের প্রথম লাইনেই you are now a Fern style animation director, expand story number. So এখানে আমাদেরকে হচ্ছে স্টোরি নাম্বারটা দিতে হবে, আমাদের স্টোরি নাম্বার হচ্ছে দুই। আর এখানে হচ্ছে আপনি কত মিনিটের ডকুমেন্টারি ভিডিও চাচ্ছেন। এখন এই মিনিটের ক্ষেত্রে একটু কথা বলি, আপনারা যদি শর্টস ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি দুই তিন মিনিটেরও বানাতে পারেন, আর যদি লং ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি দশ পনেরো বিশ মিনিট যতক্ষণ লাগে বানাতে পারেন, ঠিক আছে। তবে এখানে যে স্টাইলের ভিডিওটা হয় সেই ক্ষেত্রে আপনি শর্টস ভিডিও অনেক সুন্দর সুন্দর শর্টস ভিডিও বানাতে পারবেন, খুবই সুন্দর হবে। আমি প্রথমে এখানে আপাতত তিন মিনিটের আমরা একটা স্টোরি তৈরি করার ট্রাই করি, দেন হচ্ছে আমি সেন্ড করব।
তো এই Prompt দ্বারা মূলত আমাদেরকে যেটা করবে সে হচ্ছে প্রত্যেকটা সিন এক্সপ্লেন করবে। যেমন এখানে আমাদেরকে অনেকগুলো সিন দিচ্ছে, দেওয়ার পরে ওই সিনের ভয়েস ওভার কী হবে মানে স্ক্রিপ্ট, দেন হচ্ছে ইমেজ কি হবে, ইমেজের জন্য Prompt দিয়ে দিছে, আর দ্বিতীয় এর লাস্টে হচ্ছে বি রোল, মানে আমাদের ইমেজ থেকে যদি আমরা ভিডিও জেনারেট করি সে ভিডিও জেনারেটের প্রম্পটটা কী হবে। এক জায়গায় দেখেন আপনাকে সব দিয়ে দিচ্ছে, স্ক্রিপ্ট, ইমেজ Prompt, দেন হচ্ছে বি রোল। ঠিক আছে, যেমন in the ninety nineteen sixties deep inside a secret Soviet laboratory scientist attempt the impossible to eliminate sleep entirely. এই যে এখানে টোটাল সাতটা সিন দিছে তিন মিনিটের জন্য। আপনি চাইলে কি বলে এই সাতটা সিন দিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু তিন মিনিট মানে তো হচ্ছে একশো আশি সেকেন্ড, সো সাতটা ইমেজ দিয়ে তো একশো আশি সেকেন্ড ফুলফিল হবে না। এখানে হচ্ছে আপনি প্রত্যেকটা সিনের যে Prompt দিছে এই Prompt দিয়ে কয়েকটা ইমেজ জেনারেট করবেন। প্রয়োজনে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একদম নিচে গিয়ে আবার ট্রাই এগেন দিয়ে নতুন করে প্রম্পটগুলো নিয়ে আসতে পারেন, দেন নতুন প্রম্পটগুলো দিয়েও নতুন নতুন সিন জেনারেট করতে পারেন। সেটা করতে গেলে আপনি হচ্ছে আগে যে ভয়েসের যে ইয়েটা আছে স্ক্রিপ্টটা সেটা আগে থেকে কালেক্ট করে রাখবেন, কারণ রিলোড হয়ে গেলে এই লাইনটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, যাই হোক এখন যেভাবে আছে এভাবেই থাকুক। আমি হচ্ছে ইমেজ প্রম্পটটাকে কপি করব। কপি করার পরে আপনি ইমেজ জেনারেটের জন্য যে কোনো সাইট ব্যবহার করতে পারেন। আমি আপাতত ব্যবহার করতেছি গুগলের হুইস্ক। তো এটাতে আমি হচ্ছে আমাদের ইমেজ প্রম্পটটাকে পেস্ট করে দিব, দেন হচ্ছে সেন্ড করব। এই যে দেখেন এই সিনটা খুবই ড্রামাটিক আসছে, দেখতে অনেক সুন্দর, বাট আমি যদি আবার সেন্ড করি তাহলে নতুন করে আরও জেনারেট করে দিবে। তো আমাদের প্রথম সিনটা মূলত কী ছিল? In the nineteen sixties deep inside a secret Soviet laboratory scientist attempted the impossible to eliminate sleep entirely. আচ্ছা, এগুলোর মধ্যে আমার কাছে এটাকে বেস্ট মনে হয়েছে, সো এটাকে আমি সিলেক্ট করতে পারি। ঠিক সেমভাবে এখন আমি যদি দ্বিতীয় সিনটাতেও যাই, দেন দ্বিতীয় সিনের যদি প্রম্পটটাকে কপি করে নেই, দ্বিতীয় সিনে কী ছিল? Subject were kept awake for days then weeks under strict surveillance and harsh lights. So এখানে ডিফারেন্ট একটা ইমেজ আসবে। এখানে আর একটা কথা বলি, এই যে যে প্রম্পটটা আসতেছে ইমেজ জেনারেটের জন্য, আমি নিজেও যদি ইমেজ প্রম্পটটা নিজে লিখতে যেতাম অনেক হার্ড হয়ে যেত। কারণ সাপোজ দ্বিতীয় যে সিনটা, subject were kept awake for days then weeks under strict surveillance and harsh insight, এরকম একটা ইমেজের জন্য আমি কি লিখবো আমার নিজেরও চিন্তা করা লাগতো অনেকক্ষণ। বাট এখানে আমরা ডাইরেক্টলি Prompt পেয়ে যাচ্ছি। দেখেন একদম থ্রি ডি স্টাইলের খুব সুন্দর একটা ইমেজ চলে আসছে। আবার সেন্ড করি। তো এরপরে আমাদের কাজ হবে কি বিরোল তৈরি করা, মানে এই ইমেজ থেকে ভিডিও তৈরি করা। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে বিরোলের ফুটেজ দিয়ে বিরোলের যে Prompt সেটাও দিয়ে রাখছে। এই যে wide shot of lab with mannequin walking slowly, close up of equipment beeping, A I video generator prompt.
Slowly dolly in across the lab revealing mannequin in at work. So এক্ষেত্রে আমি এটাকে পুরোটাকে কপি করে দিব, দেন হচ্ছে হুইস্কে যাব। হুইস্কে যাওয়ার পরে আমরা হচ্ছে এই ইমেজটাকে জেনারেট করব। এখন ভিডিও জেনারেশনের জন্য আপনার কাছে যদি গুগলের এআই প্রো সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন থাকে তাহলে হচ্ছে আপনি ভিও থ্রি ব্যবহার করতে পারবেন খুব সহজে। আর যদি আপনার না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার মাসে মাত্র একশোটা ক্রেডিট পাবেন, সো লিমিটেড। আপনি ট্রাই করবেন যে ফ্রিতে যদি কোনো ভিডিও জেনারেশনের এআই টুলস পান সেগুলো ব্যবহার করার। আর বর্তমানে গুগল এআই প্রো অনেক পেজ থেকে বিক্রি করতেছে, দুইশো টাকায় দেড়শো টাকায় পাওয়া যায়। যদি পারেন অ্যাক্টিভেট করে নেন, মান্থলি এক হাজার ক্রেডিট পাবেন। যেমন আমার এই যে অ্যাকাউন্টটা হচ্ছে প্রো অ্যাকাউন্ট, দেখেন প্রতি মাসে এক হাজার ক্রেডিট যোগ হয়। তো আমি হচ্ছে এই ইমেজটাকে এই ইমেজটাকে অ্যানিমেট করব, সেটার জন্য যে আমি অ্যানিমেটে ক্লিক করব, অর্থাৎ আমি এখানে হুইস্কের ভিতর থেকেই অ্যানিমেট করতে পারবো। তো এখানে হচ্ছে আমরা প্রথম সিনের অ্যানিমেশনের যেই ফর্মটা আছে সেটাকে কপি করে নিলাম, দেন হচ্ছে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে হচ্ছে wide shot of lab with mannequin, এখানে যে এআই ভিডিও জেনারেটর এটাকে আমি কেটে দিব, এই প্রম্পট পর্যন্ত কেটে দিব, ঠিক আছে। এখানে মূলত দুইটা জিনিস এক্সপ্লেন করছে, প্রথমটা হচ্ছে পুরা সিনটা আর দ্বিতীয়টা হচ্ছে ক্যামেরা মুভমেন্ট কেমন হবে, ঠিক আছে। যেমন এই যে আমি যদি এই জায়গায় যাই, প্রথমটা হচ্ছে বিরোল আর দ্বিতীয়টা হচ্ছে এআই ভিডিও জেনারেটর প্রম্পট, ঠিক আছে। আমি চাইলে শুধু এটাও ব্যবহার করতে পারতাম, বাট আমি দুইটাই ব্যবহার করতেছি যাতে হচ্ছে সে ফুল ইনস্ট্রাকশন বুঝে। দেওয়ার পরে আমরা সেন্ড করব, তাহলে হচ্ছে এই ইমেজ থেকে ভিডিও জেনারেট হয়ে যাবে। এখন গুগলের ভিও থ্রিতেও ঝামেলা আছে, এখানে হচ্ছে মাত্র পাঁচ সেকেন্ড আট সেকেন্ডে সম্ভবত ভিডিও দেয়। সো প্রত্যেকটা সিনের জন্য অনেকগুলো ভিডিও জেনারেট করা লাগতে পারে। এক্ষেত্রে অন্য কোনো যেই যদি এআই টুলস পান যেগুলোতে লং টাইমের ভিডিও দেয়, অ্যাটলিস্ট দশ সেকেন্ড, ওই টাইপের এআই টুলস যদি ব্যবহার করতে পারেন তাহলে ভালো। অলরাইট, আমাদের প্রথম ইমেজ থেকে সিন জেনারেট হয়ে গেছে, আমি প্লে করে দেখাচ্ছি। হ্যাঁ, যথেষ্ট সুন্দর হয়েছে। এখানে তার পাশাপাশি আরও কয়েকজন সায়েন্টিস্টকেও দেখাইছে যে সবাই কাজ করতেছে, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আমরা কি করতে হবে, আমাদের প্রত্যেকটা সিনের ভিডিও জেনারেট করতে হবে। আর আপনি যদি শর্টস ভিডিও তৈরি করেন একই কাজ, জাস্ট আপনি এডিটিংয়ের সময় এটাকে শর্টস আকারে এডিটিং করতে হবে। তো আমি এখন যেটা করব, আমি হচ্ছে প্রত্যেকটা সিনের জন্য ইমেজ এবং হচ্ছে ভিডিও জেনারেট করে নিব। দেন হচ্ছে আমরা এগুলাকে যদি ভিডিও এডিটিংয়ে যাই সেক্ষেত্রে আপনি চাইলে ক্যাপকাট ব্যবহার করতে পারেন, চাইলে প্রিমিয়ার প্রো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বাট এখানে আমাদের আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাকে ইমেজের পাশাপাশি ভয়েস ওভার জেনারেট করতে হবে। এক্ষেত্রে আপনি এলিভেন ল্যাবস ব্যবহার করতে পারেন। আর আমার হচ্ছে আমি মূলত ভয়েস ব্যবহার করে থাকি আমার চ্যাটার বক্স যে এআইটা আছে, যেটা হচ্ছে আমি আমার প্রিমিয়াম কোর্সে শেয়ার করছি।
সেটা ব্যবহার করব, সেখান থেকে আমি ভয়েসটা জেনারেট করে নিব। সো আমি আগে হচ্ছে ইমেজগুলো জেনারেট করে নিচ্ছি এবং ভিডিও জেনারেট করে নিচ্ছি, তাহলে হচ্ছে আমি আপনাদের আপনাদেরকে কিছুটা প্রিভিউ দেখাতে পারবো। অলরাইট, আমি হচ্ছে আমাদের সাতটা সিনের জন্য, এখানে আমাদেরকে সাতটা সিন দিছে, তো সাতটা সিনের জন্য আমরা সাতটা ভিডিও আমি জেনারেট করে নিলাম। এখন এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় বলি। সাতটার যে স্ক্রিপ্ট দিছিল, যে ভয়েস ওভার দিছিল, সেটা দেখেন মাত্র এক লাইনের। সো এটা আসলে তিন মিনিট হবে না যদি আপনি এক লাইনের করে ভয়েস ওভার করেন। তো আমি চ্যাটার বক্স দিয়ে ভয়েস ওভার করি, এআই ভয়েস তৈরি করি। আমি এখানে দেখেন সাতটা ভয়েস ওভার তৈরি করলাম। আমি যদি এখানে প্রপার্টিজে গিয়ে আপনাদেরকে দেখাই ডিটেলসে, দেখেন এটা হচ্ছে উনষাট সেকেন্ড, কিন্তু আমাদের দরকার কি একশো আশি সেকেন্ড যদি আমরা তিন মিনিট করতে যাই, ঠিক আছে, মানে আমরা যেটা চাইছিলাম যদি সেটাই করতে চাই। তো এই ক্ষেত্রে চ্যাট জিপিটি এখানে আমাদেরকে সিনগুলো দেওয়ার পরে নিচে একটা কথা লিখছে, if you want I can expand I can expand this further into fifteen plus microscene to fully fill a three minute. ঠিক আছে, সো বলছে যে এটাকে সে কি এটা করবে কিনা। তো আমি যদি বলি ইয়েস, ইয়েসের পরে আমি পুরোটা কপি করে নিব, এই যে with smoother pings and more, এই পুরোটা আমি কপি করে নিলাম, নিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। অর্থাৎ আমি তাকে বললাম যে সাতটা সিন না, টোটাল পনেরোটা মাইক্রোসিন এটাকে কনভার্ট করে দাও। তো এখন চ্যাট জিপিটি যেটা করবে সে হচ্ছে আমাদেরকে টোটাল পনেরোটা সিন দিবে। সো পনেরোটা সিনের সাথে পনেরো লাইনের স্ক্রিপ্টও থাকবে। তখন আশা রাখি আমরা সাতটা সিনে পাইছি কত, উনষাট সেকেন্ড। তো পনেরোটা সিনে আমি আশা রাখি আমরা মোটামুটি এক থেকে দেড় মিনিটের পেয়ে যাব। এই যে এখানে আমাদেরকে পনেরোটা সিন দিচ্ছে। এখন তাও আমাদের তিন মিনিট হবে না, তাই না? সেক্ষেত্রে আমরা হচ্ছে নিচে আরও লিখে দিতে পারবো যে অ্যাড মোর মাইক্রোসিন, ঠিক আছে, যতক্ষণ না আপনার এটা কমপ্লিট না হয়। এখানে দেখে আর কি লিখছে, this version has fifteen cinematic microscene. If you want, I can also create a detailed story, uh, shot by shot storyboard with exact timing per scene. দেখেন মানে ফাইনালি হচ্ছে আপনাকে টাইম টু টাইম মানে টাইম কাউন্ট অনুযায়ী সে সিন তৈরি করে দিবে, মানে কোন সিনের জন্য কত সেকেন্ড আপনি শো করবেন সেটা আপনি করতে পারবেন, ঠিক আছে। সো মোটামুটি আপনি চ্যাট জিপিটি দিয়ে পুরো সিন, পুরো যে স্টোরিটা সেটা সাজাতে পারবেন, সব কিছুই করতে পারবেন। যেমন আমি ইমেজগুলো জেনারেট করে ফেলছি, সেই সাথে হচ্ছে আমি ভয়েস ওভারও রেডি করে ফেলছি, ঠিক আছে। সো এখন আমরা এটাকে এডিট করার জন্য চলে যাব ক্যাপকাটে। আমি ক্যাপকাট ওপেন করে রাখছি। এখানে হচ্ছে আমি অডিও ফাইলগুলোকে ছেড়ে দিব, দেন হচ্ছে আমার ভিডিওর ফোল্ডারটাকে ছেড়ে দিব, ঠিক আছে। সো প্রথমে হচ্ছে আমাদের সিন ওয়ান, সিন ওয়ানে হচ্ছে এটা, এটাকে আমি এখানে নিয়ে আসব।
যেহেতু আমার প্রত্যেকটা সিনে অডিও আছে, সো আমি হচ্ছে অডিওটা মিউট করে দিব। এখানে আমি ধরে টান দিলে, নিচের দিকে টান দিলে অডিওটা মিউট হয়ে যাবে। আমরা হচ্ছে অডিও ওয়ানটা নিয়ে আসব। এখন দেখেন অডিও ওয়ানের সাথে আমার ভিডিও ওয়ান যেটা সেটা ম্যাচ করতেছে না, টাইম মিলতেছে না। এক্ষেত্রে আমি হচ্ছে ভিডিওটাকে সিলেক্ট করে আমরা এটার স্পিড একটু বাড়াতে হবে। সো স্পিড বাড়ানোর জন্য আমরা যে স্পিডে ক্লিক করবো, ক্যাপকাটের স্পিডে ক্লিক করলে এখানে আমাদেরকে স্পিড দেখাচ্ছে। সো আমি স্পিড যদি কমাই আমার এটার ডিউরেশন বাড়বে, আর আমি যদি স্পিড বাড়াই এটা ডিউরেশন কমবে। সো আমি স্পিডটাকে কমাই দিব, আর একটু কমাই দেই, বেশি হয়ে গেছে, এতটুকু হলেই চলে। দেন হচ্ছে আমি এটাকে টেনে আমার অডিও ফাইলের সাথে ম্যাচ করে দিব। দেন হচ্ছে আমি এখানে সিন টু এর অডিওটা নিয়ে আসবো। এইভাবে আমি হচ্ছে এখন প্রত্যেকটা সিন অ্যাড করে নেব। অলরাইট, আমি আমার সাতটা সিন অ্যাড করে নিলাম নিলাম এবং হচ্ছে সাতটা অডিও অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখানে এখন আমাদের যে ভিডিওগুলো আছে, ভিডিওতে আমরা দেখতেছি যে ভিও শো করতেছে, অর্থাৎ এটা যে এআই তৈরি করা সেটা শো করতেছে। এক্ষেত্রে আমরা হচ্ছে ভিডিও সিলেক্ট করে স্কেল একটু বড় করে দিতে পারি। যেমন এখানে ভিও দেখাচ্ছে, আমরা স্কেল একটু বড় করে দেখব কতটুকুতে গেলে দেখায় না, এতটুকুতে গেলে দেখাচ্ছে না, একশো পনেরো পার্সেন্ট। সো আমরা এভাবে প্রত্যেকটা ভিডিওকে সিলেক্ট করে এখানে একশো পনেরো পার্সেন্ট করে দিব স্কেল, তাহলে আর শো করবে না। আর যদি আপনার ওয়াটারমার্ক রিমুভ করার মতো কোনো টুলস থাকে আপনার কাছে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। ব্যাস, আমাদের প্রত্যেকটা সিন এবং অডিও অ্যাড করা হয়ে গেছে। এখন আমি যদি প্লে করে দেখাই,
In the nineteen sixties, deep inside a secret Soviet laboratory, scientists attempted the impossible to eliminate sleep entirely. Subjects were kept awake for days, then weeks, under strict surveillance and harsh lights. Some subjects began to hallucinate, seeing figures that weren't there, whispering secrets of the unknown. The experiment's records mysteriously vanished, leaving only fragments of notes hinting at the human mind's fragility. Some whispered that the subjects were never found, vanished without explanation, leaving the lab abandoned. To this day, the lab remains untouched, a monument to humanity's dangerous curiosity. And some claim, on quiet nights, you can still hear the faint hum of machinery and the whispers of those who never slept.
অসাধারণ হয়েছে। এখন কথা হচ্ছে এটাকে চাইলে আরও আরও অনেক অ্যাডভান্স লেভেলে নেওয়া সম্ভব। এখন আমি আপনাদেরকে অ্যাডভান্স লেভেলটা এই জন্যই দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে ম্যাক্সিমাম আমরা ডাইরেক্টলি ফলো করতে চাই। সাপোজ আমি যদি এখানে যাই, এখানে আমাদেরকে প্রত্যেকটা সিনের জন্য স্ক্রিপ্ট এবং হচ্ছে ইমেজ এবং হচ্ছে কি বলে ইমেজের ইমেজ জেনারেশনের Prompt এবং হচ্ছে ইমেজ থেকে অ্যানিমেট তৈরি করার Prompt সবই দিয়ে দিছে, তাই না? এখন এটাকে আপনি চাইলে আপনার মতো আরও কাস্টমাইজ করতে পারবেন। সাপোজ এখানে হচ্ছে সিন ওয়ানের ভয়েস ওভার দিছে এতটুকু। আমি যদি লিখি যে Give me make, দেন হচ্ছে আমি সিন ওয়ানটাকে কপি করে নিলাম, scene one voice over, sorry আমি কি একই জিনিস দুইবার কপি করছি, সিন ইন ভয়েস ওভার। তো এই scene one voice over, make scene one voice over. এখন সাপোজ প্রথম সিন আপনার কতক্ষণের হবে, যদি এক মিনিটের হয় সেক্ষেত্রে আপনি একশো ওয়ার্ডের ভয়েস ওভার করতে পারেন, যদি দুই মিনিটের হয় আপনি দুইশো ওয়ার্ডের ভয়েস ওভার করতে পারেন। আমি যদি এখানে লিখি make scene one voice over in hundred words, enter করে দিলাম। দেখেন সিন ওয়ানের ভয়েসটা আমরা আগে কতটুকু পাইছি, আমরা আগে পাইছি মাত্র এতটুকু, এক লাইন। আর এখন আমি হান্ড্রেড ওয়ার্ড লেখার কারণে দেখেন কি চলে আসছে, in the early nineties hidden deep within remote remote corner of the Soviet Union, a secret laboratory hums with quiet uh, intensity. Scientists driven by ambition and ambition and curiosity embarked on. কত সুন্দরভাবে দেখেন আমাদেরকে ভয়েস সিন ওয়ানের কত বিশাল বড় একটা ভয়েস ওভার স্ক্রিপ্ট দিয়ে দিছে। এখন আমি যদি এটাকে ভয়েস ওভার করি এটা মোটামুটি এক মিনিট বা তার চেয়েও বেশি হবে। সেই ক্ষেত্রে আমার যে এতগুলা সিন যে সে তৈরি করছে, আমার এতগুলা সিন লাগতো না। বিশেষ করে যদি প্রথম যে সাতটা সিন তৈরি করছে, এই সাতটা সিন থেকেই যদি আমি পুরো ভিডিওটা তিন মিনিটে তৈরি করতে যাই, তাহলে আমাকে বুঝতে হবে যে আমার কোন সিনে আমি কতক্ষণ দেখাবো। যেহেতু সাতটা ভিডিও, সাতটা সিন, তিন মিনিট একশো আশি সেকেন্ডকে আপনি সাত দিয়ে ভাগ করবেন, যেটা আসে সেই অনুযায়ী সেই অনুযায়ী আপনি ওয়ার্ড কাউন্ট করবেন যে কত ওয়ার্ডের ভয়েস হলে আসলে কতটুকু ভয়েস পাবো আমি, ঠিক আছে। সেক্ষেত্রে যে আপনি এটাকে এটাকে আরও মিলাতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন ইমেজ জেনারেট করি, প্রত্যেকটা ইমেজের মধ্যে কিন্তু কিছু ডিটেলস থাকে। সাপোজ প্রথম যে scene one, faceless glossy white mannequin scientist in a white lab coat, dim Soviet lab filled with old equipment, glass glass vials and wires, then হচ্ছে fluorescent lighting casting cold shadows, cinematic P R B three D render in consistent style, realistic materials. আমি যদি পুরোটাকে কপি করে নিয়ে সাপোজ আমি জাস্ট এখানে একটু এক্সপেরিমেন্ট করি, আমি পুরোটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি যদি এখানে লাস্টে জাস্ট একটা কথা অ্যাড করে দেই যে old vintage style overlay, just এতটুকু করলাম। আমি নিজেও জানি না আসলে কী আসবে, সো আমি দেখি কি আসে।
কারণ হচ্ছে যেহেতু এটা উনিশশো শতাব্দীর স্টোরি, সো এটাতে আমরা যদি একটু ওল্ড লুক নিয়ে আসতে পারি তাহলে জিনিসটা একটু সুন্দর হবে। দেখেন ওল্ড লুক চলে আসছে, এই যে ওই টাইমের ক্যামেরাগুলো যে ধরনের কালার দিত সেটা চলে আসছে। আমি জাস্ট কি লিখছি, ওল্ড ভিনটেজ স্টাইল ওভারলে। বাকি যে সিনগুলো আমরা আগে জেনারেট করছিলাম সেখানে সম্ভবত একটা শুধু আসছে এরকম, এই যে একটা শুধু আসছে এরকম, বাকিগুলো মোটামুটি একদম ব্রাইট লাইট, একদম বর্তমান সময়ে যেরকম ক্লিয়ার কাট ফটো আসে ওই রকম আসছে। সেইভাবে হচ্ছে আপনাকে বুঝতে হবে যখন আপনি আপনার একটা কন্টেন্ট তৈরি করবেন সেই কন্টেন্টের কোয়ালিটি বাড়ানোর জন্য কোথায় কি চেঞ্জ করতে হবে এটা আপনাকে বুঝতে হবে। AI দিয়ে যে করতে পারবেন না বিষয়টা এরকম না, AI দিয়ে আপনি তো তৈরি করতে পারবেন, বাট AI সব কিছু বুঝে না, AI হচ্ছে আপনাকে কন্ট্রোল করতে হবে। এখানে প্রথমবারে আমাদেরকে যে সাতটা সিন দিছে এখানে এক লাইনের, সো আমি যদি এক লাইন হিসেবে ব্যবহার করি আমার ভিডিও হয়েছে কতক্ষণ, ভিডিও হয়েছে এক মিনিটের, সেটা আমি শর্টস ভিডিও হিসেবে ব্যবহার করতে পারবো। কিন্তু আমার যদি লং ভিডিও দরকার তাহলে তো সেক্ষেত্রে আমার আরও অনেক বেশি ভয়েস ওভারের স্ক্রিপ্ট দরকার। সেটার জন্য আমি জাস্ট এখানে আপনাদেরকে দেখেন কত সিম্পল একটা জিনিস দেখাইলাম, যে আমি শুধু কি লিখছি, make scene one voice over in one hundred words, বাস আমাদের ভয়েস ওভারটা চলে আসছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। বাকি সিন ওয়ানের যে ইমেজ Prompt সেটা সেখানেই আছে, আমরা জাস্ট ভয়েস ওভারটাকে চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। এভাবে আপনাকে কাস্টমাইজ করতে হবে। সো এই হচ্ছে থ্রি ডি ডকুমেন্টারি তৈরি করার ফুল প্রসেস। বাট এখানে আরও কিছু জিনিস আপনারা অ্যাড করার ট্রাই করবেন। সাপোজ এখানে যে ল্যাবরেটরির কাহিনী আমরা দেখলাম, এই ল্যাবরেটরির অনেক রিয়েল ফুটেজ বা রিয়েল ইমেজ আপনি গুগলে সার্চ দিলে পাবেন। আর যদি এমন হয় যে ইউটিউবে অন্য কারো ভিডিওতে রিয়েল ফুটেজ পান, একদম বাস্তব ফুটেজ, সেখান থেকে আপনি তিন সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড ব্যবহার করতে পারেন অডিও ছাড়া, তখন যে আর কপিরাইট পড়বে না। তো এভাবে যদি আপনি একদম বাস্তব জিনিসের সাথে মিক্স করে AI জেনারেটেড এই ধরনের ক্লিপের সাথে মিক্স করে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটার কোয়ালিটি অনেক সুন্দর হবে, ঠিক আছে। তখন যে হচ্ছে আপনি এটা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন, আপনার যে অডিয়েন্স হবে তাদেরও আকর্ষণ বাড়বে আপনার এই ভিডিওর প্রতি। সো আশা রাখি পুরো প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আপনি যদি ইউটিউব অটোমেশনকে আরও ডিপলি শিখতে চান, আরও ডিটেলে শিখতে চান, জয়েন করে ফেলতে পারেন আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।